Hello everyone, welcome back to my channel Riya vlogs 15। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম একটু অন্যরকম ভিডিও দেওয়া যাক। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখে লাস্ট পর্যন্ত জানিও শাড়ি পরে আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্টে বলো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যেহেতু আমি খুব একটা শাড়ি পরি না, নর্মাল নাইটি ড্রেস পরেই ভিডিও করি, সো ভাবলাম আজকে শাড়ি পরে একটা ভিডিও করা যাক। আমার নিজেরও ভালো লাগবে আর তোমরাও আমাকে বলো আমাকে কেমন লাগছিল। আর আমি এখনও এত বড় হয়ে ঠিকঠাক করে শাড়ি পরতে পারি না, তাই এই সিনথেটিক শাড়িটাই বেছে নিয়েছি। আর সিনথেটিক শাড়ি না খুব চটপট পরা যায়, কুচি ভালো পরে। আর সুতির শাড়িতে না কুচির পরতে চায় না, বিরক্তি লাগে। আর আমার কাছে যেহেতু ম্যাচিং ব্লাউজ ছিল না, সো আমি এই যে রেড কালার টপটা দেখছো, এটার সাথে এটাই পরে নিয়েছি। কারণ আমি যেহেতু শাড়ি পরি না, আমার শাড়ির সামন ব্লাউজ নেই, সেই জন্য আর ব্লাউজ ম্যাচিং করতে পারিনি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো, মোটামুটিভাবে কিন্তু শাড়ি আমি পরে নিয়েছি। আর যেহেতু এটা সিনথেটিক শাড়ি, তো খুব সুন্দর কুচি পড়েছে, আঁচলটাও খুব ভালো মতো হয়ে গেছে। খুব একটা খারাপ লাগছিল না আমার কাছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
আঁচলটা বারবার নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছিল, যেহেতু শাড়িটা সিনথেটিক আর কোনো পিন করিনি। তারপর ভাবলাম না, এক পাশে এক পিন করেই নিই, দেখি কেমন লাগে। এটা তো খুব একটা খারাপ লাগছিল না। তারপর ভাবলাম খোপাটা ভালো লাগছে না, চুলটা খুলেই ফেলি। এবার একটু পদের লাগছে। আর যেহেতু আমি কোনো সাজগোজ করিনি, নর্মালভাবেই শাড়িটা পরেছি, আর এর থেকে তো বেশি কিছু আশা করা যায় না, তাই না? তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভালো একটা ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই।